নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব অনুষ্ঠান বাড়ির মতো খেজুর আমসত্ত্বের চাটনি। আর এই খেজুর আমসত্ত্বের চাটনি কিন্তু একটা বেসিক চাটনি, এটা খেতেও যেমন ভালো লাগে আর যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই চাটনিটা প্রায় সময় হয়ে থাকে। তো কিভাবে তৈরি করব দেখুন, এখানে আমি নিয়েছি একটা আমসত্ত্বের কিউব আর নিয়েছি একশো গ্রামের মতো খেজুর, আর এর সাথে রয়েছে একটু কাজু আর কিশমিশ। এবার খেজুরটার আমি ভেতরে যে দানাটা রয়েছে এটাকে কেটে বাদ দিয়ে দেবো, আর খেজুরটাকে আমি দুভাগ করে নেব। এইভাবে সবকটা খেজুর খেজুরই আমি দানাটাকে বার করে নিচ্ছি। আর খেজুর কিন্তু আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখন সবকটা খেজুরেরই আমি দানাগুলোকে বার করে রেখে দিলাম। এবার এই আমসত্ত্বটা নিয়েছি, আমসত্ত্বটা এই প্যাকেটটাকে ছাড়িয়ে নিয়ে আমসত্ত্বটাকে একটু ধুয়ে নেব। আমসত্ত্বটা ধুয়ে নিয়ে এলাম। এবার এটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আমসত্ত্বটাও কেটে নিয়েছি। এবার দেখুন আমসত্ত্বর যে লেয়ারগুলো রয়েছে এগুলোকে দুটো তিনটে করে রেখে একটু মধ্যিখান দিয়ে দিয়ে ছিঁড়ে নিচ্ছি, যাতে আমসত্ত্বটা একদম খুব মোটা থাকলে খেতে ভালো লাগবে না, একটু মধ্যিখানে ছিঁড়ে নিলে এটা কিন্তু খেতে ভালো লাগবে। আমসত্ত্বগুলো কেটে রেখে দিলাম। এবার কড়াই বসিয়ে কড়াইতে এক বাটি চিনি দিয়ে দিলাম। এতে দু বাটি জল দেব, এক বাটি চিনি তার সাথে দু বাটি জল। এবার ভালো করে চিনি আর জলটাকে মিশিয়ে নেব। এবার যতক্ষণ না এই চিনিটা জলের সাথে ডাইলিউট হয়ে যাচ্ছে, মিশে যাচ্ছে, ততক্ষণ একটু নাড়াচাড়া করব, অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা আস্তে আস্তে কিন্তু গলতে শুরু করেছে। এবার হাই হিটেই কিন্তু এটা করছি, আঁচটাকে কমালে চলবে না। এবার এর মধ্যে অ্যাড করে দেব এই কাজু, কিশমিশ, খেজুর আর আমসত্ত্ব। এতে কিন্তু কোনো রকম টমেটো দেব না, আমি শুধু কাজু, কিশমিশ আর খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনিটা তৈরি করব। এবার হাই হিটে এটাকে ফুটতে দেব। দেখুন হিটটাকে হাইতে রেখে এটাকে ফুটতে দিয়েছি। এটা যত ফুটবে আস্তে আস্তে চিনির শিরাটা কিন্তু বেশ গাঢ় হয়ে আসবে। আর যতক্ষণ না এটা গাঢ় হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ফোটাতে হবে, নাহলে খেজুর আমসত্ত্বর মধ্যে এই চিনি শিরার যে রসের ফ্লেভারটা, মিষ্টত্বটা, সেটা কিন্তু আসবে না।
এবার একটু চেক করব, মিনিট পাঁচেক হাই হিটে ফুটিয়ে নেওয়ার পর দেখুন একটু বেশ চিটচিটে হয়ে গেছে। এটা কিন্তু রস তৈরি করব না তো, যে এক তার দু তার বিশিষ্ট রস সেরকম হবে না, একটু চিটচিটে ভাব আসা পর্যন্ত এটাকে ফুটিয়েছি। এবার হাফ চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, একটু হালকা ছ্যাঁকছ্যাঁকে ঝাল হওয়ার জন্য। চিলি ফ্লেক্স না থাকলে একটু শুকনো লঙ্কা ভেজে হালকা একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিতে পারেন। এবার এটাকে অফ করে দিয়েছি একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। এবার দেখুন একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার এর মধ্যে অ্যাড করব লেবুর রস। আমি একটা লেবুর অর্ধেক পাতি লেবুর রস ব্যবহার করছি। লেবুর রসটা কিন্তু একটু গ্যাস অফ করে ঠান্ডা করে তারপরে দেবেন। লেবুর রসটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল খেজুর আমসত্ত্বর চাটনি। এটা এইভাবে করেও পনেরো দিনের জন্য ফ্রিজে রেখে দিন কাচের বাসনে, দেখবেন অনেক দিন ভালো। আর শেষ পাতে এক দু চামচ করে নিয়ে বসুন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এর সাথে লাগবে শুধু একটু পাঁপড় ভাজা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজের বন্ধুরা অবশ্যই পেজটাকে ফলো করতে একদমই ভুলবেন না।